Hello everyone, welcome back to my channel. আমি দোয়েল, আমার এই doyel kitchen চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। বাই the way, কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। তো যেমনটা দেখতে পাচ্ছ, আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি কুমড়োর ছক্কা রেসিপি। তো চলো দেরি না করে দেখে নেওয়া যাক কিভাবে বানালাম। প্রথমেই কিছুটা সর্ষের তেল নিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে এলে টুকরো করে কেটে রাখা কুমড়োগুলো দিয়ে দিলাম। কুমড়োটা ভাজার সময় কোনো মতেই লবণ ব্যবহার করা যাবে না, কারণ লবণটা দিয়ে দিলে কুমড়ো থেকে আস্তে আস্তে জল ছেড়ে আসবে, আর জল ছেড়ে এলে কুমড়োর বাইরের অংশটা গলে যাবে আর ভেতরের অংশটা সেদ্ধই হবে না। তার জন্য কোনো মতেই লবণ ব্যবহার করা যাবে না। তো লবণ ছাড়াই এটাকে 60% মতো কুক করে নিতে হবে। 60% কুক করা হয়ে গেলে তুলে রেখে দিতে হবে। তো দেখো তেল ছেঁকে সবগুলো তুলে রেখে দিলাম। এখন ওই তেলের মধ্যে একটা তেজপাতা দুভাগ করে দিয়ে দিয়েছি আর দিয়েছি কিছুটা ফোড়ন। এখন গ্যাসের ফ্লেমটা লো করে হালকা আঁচে ফোড়নগুলো ভেজে নিতে হবে। যখন দেখবে খুব সুন্দর একটা স্মেল বেরিয়ে এসছে ফোড়ন থেকে, তখন বুঝে যাবে যে হ্যাঁ এটা ভাজা হয়ে গেছে। ঠিক তখনই দিয়ে দেবে টুকরো করে কেটে রাখা আলুগুলো। এবার আলুগুলো ভালোভাবে ভেজে নিতে হবে। হ্যাঁ, তোমরা একটু জল অ্যাড করতে পারো, আমি জল অ্যাড করিনি, এরকমই ঢাকা দিয়ে দিয়েই আলুটাকে প্রায় সেদ্ধ করে ভেজে নিয়েছি। তো তোমরা হালকা একটু জল দিয়েও ঢাকা দিয়ে দিতে পারো, যাতে আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো দেখো আলুটা প্রায় ভাজা হয়ে এসছে। এইবার দিয়ে দিচ্ছি আদা বাটা। দিয়েছি আদা বাটা, 2 চামচ মতো হলুদ, আর দিয়েছি লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এইবার অল্প একটু জল দিয়ে দিয়েছি যাতে কড়াইয়ের তলায় না লাগে। আর দিয়েছি একটু সবজি মশলা। এবার সবগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। যেহেতু জলটা দেওয়া হয়েছে, আলুটা আর একটু সেদ্ধ হয়ে যাবে। আর দিয়ে দিয়েছি মটর কলাই ভেজানো। তোমরা এখানে ভেজানো ছোলা কলাইও দিতে পারো, তো আমি মটর কলাই দিয়েছি। তো দেখো এটা আরেকটু জল দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এইবার দিয়ে দিচ্ছি এর মধ্যে একটা মিডিয়াম সাইজের টমেটো কুচোনো, আর দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা কুমড়োগুলো। এইবার সবগুলো ভালোভাবে কুক করে নিতে হবে। আর হ্যাঁ, এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ রান্না। যেহেতু আজকে শনিবার আমাদের বাড়িতে নিরামিষ হয়, তার জন্য আজকে আমি নিরামিষ কুমড়ো ছক্কা বানিয়েছি। তো আমাদের মতো কাদের কাদের বাড়িতে শনিবার নিরামিষ রান্না হয় কমেন্ট করে বলো। আর এইদিকে দেখো দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে আর একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রেখে দিয়েছি 2 থেকে 3 মিনিটের জন্য। 2 থেকে 3 মিনিট পরে ঢাকা খুলে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। আর এইদিকে দেখো আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি। একটা ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা গোটা জিরে, গোটা ধনে, আর দিয়েছি মৌরি, একটা শুকনো লঙ্কা। সব ভালোভাবে ভেজে নিতে হবে। যখন দেখবে একটু লাল লাল হয়ে গেছে এবং খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, তখন বুঝে যাবে যে হ্যাঁ ভাজাটা হয়ে গেছে। ভাজা হয়ে গেলে একটা প্লেটের মধ্যে নামিয়ে রেখে দিয়েছি। ঠান্ডা হয়ে এলে এটাকে গুঁড়ো করে নিয়েছি। ওই মশলাটা এখন কুমড়োর মধ্যে দিয়ে দিচ্ছি।
এইবার ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। আর হ্যাঁ, আমার এই ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তবে প্লিজ একটা লাইক করে ভিডিওটা কন্টিনিউ করো। এটা রুটি, লুচি, পরোটা যেটার সঙ্গেই খাবে না কেন দুর্দান্ত লাগবে খেতে। কেউ খেয়ে বুঝতেই পারবে না যে এটা নিরামিষ কুমড়োর ছক্কা, এতটাই টেস্টি হয় খেতে। আর এইদিকে দেখো দিয়ে দিয়েছি পরিমাণ মতো চিনি। এবার একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলটা খুব একটা বেশি দিলে চলবে না, যেহেতু খুব একটা ঝোল ঝোল হবে না, তো মিডিয়াম জলটা দিতে হবে। জলটা দেওয়ার পরে দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা চেরা। এইবার 5 মিনিটের জন্য এটা রেখে দেবো এইভাবেই। তো দেখো ফুটে এসছে আর কি সুন্দর একটা স্মেল বেরিয়ে এসছে, আর রংটাও দেখো কত সুন্দর হয়েছে। এইবার একটু নাড়াচাড়া করে গরম মশলা ছড়িয়ে নামিয়ে নিলেই ব্যাস খাবার জন্য রেডি। তো তোমরা কি ভাবছো বন্ধুরা, একবার এইভাবে বাড়িতে বানিয়ে ট্রাই করো। আর এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি ফটাফট করে দাও, যাতে পরবর্তীকালে আমি তোমাদের জন্য আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারি। তো আজকের জন্য এইটুকুই বন্ধুরা, দেখা হবে পরবর্তীকালে একটা নতুন ভিডিওর সঙ্গে। তো বাই গাইস।